আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা সবসময়। আজকে আসছি এই খাড়াগুদা গ্রামের এই যে ভুলটিয়া মাঠে, কি সুন্দর চমৎকার ধান। এই ধানগুলোর নাম মানে একটা সিজনাল ধান, যাকে বলা হয় সুতনাই ধান। সুতনাই ধান, এই সুতনাই ধান আসলে খুব কম সময়ের ভিতরে হয়ে যায়। সম- সম্ভবত এই ধানের যে জাত সেটা হচ্ছে খাটোবাবু ধান। আর এই খাটোবাবু ধান সম্পর্কে আপনারা সবাই জানেন, এই ধান কিন্তু প্রচুর ফলনশীল ধান। আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে একটা গাড়ি, আহ, ধান কাটা গাড়ি। আমার ক্যামেরায় ঠিক আহ, ধরাতে পেরেছি সামান্য পরিমাণে। ধান কাটা চলছে, এটা কিছুটা এখনো কাঁচা, এটা মনে হয় কয়েকদিনের ভিতরে কর্তন করা হবে। তো যাই হোক, মানে ধান আপনারা জানেন, ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়। যে ভাত হচ্ছে আমাদের বাঙালির প্রধান খাদ্য, মাছে ভাতে বাঙালি যাকে বলা হয়। আর এই পাশে একটা পুকুরও আছে যেখানে মাছ চাষ হয়। তার মানে ধান মাছ একসাথে একাকার। এর এই কারণেই হয়তো আমার মনে হয় যে যে এলাকায় পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান থাকে, সেই জাতির তো প্রধান খাদ্য ভাত মাছই হবে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখাবো, তোমার দেখাবো। আহ, এই যে এক কৃষক IkramuelIslamroni, আহ, তিনিও এসেছেন আমার সাথে।